আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমাদের আমড়া গাছ, আর এই গাছ থেকে আমরা আজকে আমরা পাড়তে যাচ্ছি। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন কি কি করলাম। আর তারপরে আমরা একটা ব্যাগ নিয়ে এখান থেকে চলে যাব। এই যে একটা ব্যাগ, আবার আমরা সামনের দিকে এগোই, দেখতে পাচ্ছি আমাদের আমাদের সেই আঙুর ফল গাছের গোড়াই এইখানে আছে, আর আমাদের উপরেই সেই আঙুর ফল গাছের মেন ডাল। আর আমরা বাড়ির পিছনের দিকে চলে আসলাম। এখানে এসেই আমরা দেখতে পাই এখানে একটা কি বলে এটাকে, মই যেটা, সেটা এখানে লাগানো আছে, আর একটা কুটা আছে, এটা দিয়েই আমরা আবার চেষ্টা করব। আর পরবর্তীতে দেখতে পেলাম এই কোটা দিয়ে আমরা আমরা পারতে পারলাম না, সেজন্য আমরা হাত দিয়ে যতদূর লাগল পাবো ততদূরই ততদূরই আমরা আমরা পারার চেষ্টা করব। আর এখানে কিন্তু অনেক আমড়া ধরেছে, সেজন্য আমাদের হাতের কাছেই এক দুই ব্যাগ হয়ে যাবে এরকম সিস্টেম হয়ে গেছে আমরাও এত। তারপরে আমরা এই গাছটাকে একটু ঘুরিয়ে দেখে দিই, বেশ বড় বড় সড়ই গাছ। আর আমরা তো ধরেছে বললামই, বেশ কয়েক এক মন হয়ে যেতে পারে। এখান থেকে আমরা তারপরে সামনের ক্যামেরাটা একটু ওপেন করে আমরা একটু ভাবসাব নিতে থাকি আর দেখাতে থাকি এই গাছটা কত বড়। আর একটুর জন্যই আমাদের ফোনটা পড়ে যাচ্ছিল। আর এই যে আমাদের আমরা এখানে কিন্তু অনেক কয়টা পেরে ফেলেছি। এখন আমাদের উপরের দিকে উঠতে হবে, কারণ উপরের দিকে আগে পারতে হবে। এখানে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে বাদুড়, পক্ষী, আরও অনেক পাখি এখানকার আমড়াগুলো খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। সেজন্য আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব গাছ থেকে আমড়াগুলো পেরে ফেলার। আর ওই তো ওটাই হচ্ছে সবচেয়ে উপর। আর ওখানে উঠেই আমি আগে একটা আমড়া ভালো দেখে, সবচেয়ে বড় দেখে একটা খাবো। আর এই তো আমার হাতে চলে আসলো। আর আপনারা কিন্তু খেতে চাইলে আমাদের এখানে এসে খেতে হবে, আমি কিন্তু কারোর বাড়িতে গিয়ে দিয়ে আসবো না। সেজন্য যদি খেতে মন চায় এই গাছের নিচে চলে আসুন, এক্ষুনি পেয়ে যাবেন। আর আমাদের এখানে কিন্তু অনেকগুলো আমড়া ধরেছে, এটা তো দেখিয়েই দিলাম। আর আমড়াগুলো খুবই সুন্দর হয়েছে, যেটা দেখলেই ভালো লাগে। আর এই আমড়াগুলো পোক্তও হয়ে গেছে, এখন কাঁচাই খাওয়া যায়, অতটা টক নেই।
আর আমি যখন এই ভয়েসটা দিচ্ছি তখন আমার গলার অবস্থা একদমই ভালো না, সেজন্য আপনারা নিশ্চয়ই বুঝেই ফেলেছেন কী রকমের আওয়াজ আসছে। আর আমরা তো এখানে খেয়ে ফেললাম, তারপরে এখান থেকে উঠবো আরও উপরে। আর উপরে উঠতে না উঠতেই আমাদের ক্যামেরাটা আর চালু করি নাই, কারণ ওখানে বহুত উপর, আর ওইখান থেকে যদি ফোনটা পড়ে যায় তাহলে খুবই সমস্যা হয়ে যাবে। সেই জন্য আমরা এক ব্যাগ আমরা ওখান থেকে পেরে নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। আর আমরা এখানে প্রায় দশ কেজির উপরে আছে, এইগুলো আমরা পেরে নিয়ে এলাম। আর আমরা তো খেতেই হবে, সেটা পরে দেখানো যাবে না হয়। আর পেরে নিয়ে আসতে নিয়ে আসতেই আমাদের এখানকার ভিডিওটা শেষ করতে হবে, কারণ অনেক মিনিট হয়ে গেল। আরও এরকম ন্যাচারাল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তব তক কে লিয়ে thanks for watching. আসসালামু আলাইকুম।